হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি।
রসুন দিয়ে করলা ভাজি রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, করলাকে ধুয়ে পরিষ্কার করে চার কোনা করে ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোকেও পরিষ্কার করে খোসা ছাড়িয়ে চার কোনা করে ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁচা মরিচ, হলুদ গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল।
প্রথমে চুলাতে হাঁড়ি বসিয়ে সয়াবিন তেল দিয়ে দেব। এখন দেব কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কেটে রাখা করলা ও আলু, হলুদের গুঁড়া, লবণ। ছুরির সাহায্যে এভাবে দুই মিনিট নাড়াচাড়া করতে হবে। চুলাতে অল্প আছে পনেরো মিনিট এভাবে ভাজিটাকে ভেজে নিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, রেসিপিটা তৈরি।
এই ছিল রেসিপি রসুন দিয়ে করলা ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।